যে ফোর বি ব্ল্যাকটাও আছে, রেড কালারটাও আছে, দুটাই ডাবল ডিস্ক, অনলি সত্তর হাজার ভাই। আচ্ছা, হাং ডাবল ডিস্ক উনিশের মডেল মাত্র অনলি আশি হাজার ভাই, মাত্র সত্তর হাজার টাকা ডিসকভার। এই যে পঞ্চাশ হাজার টাকা হিরো ফ্যাশন এক্সপ্রো, স্পেশাল একটা হেলমেট দিব এবং এক ট্যাঙ্কি তেল দিয়ে দিব।
মানে
চারটায় যেটা নেন তিন লাখ তিরিশ করে।
এই পাশটা সব কিন্তু সুজুকির গাড়ি, আর এই পাশটা হলো সব ইয়ামাহার গাড়ি।
হ্যাঁ
আরে ভাই আপনি ছাতা মাথা ধরে আছেন কেন?
ভাই, ভাই আজকে তো কাল বৈশাখী জ্বরের মধ্যে দেন না, জ্বর অফার আজকে থাকবো এই ভিডিওতে ভাই,
মানে আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, আর নিচে কিন্তু বাইক।
খুবই খারাপ। এই প্রথম কিন্তু ভাই, এই প্রথম কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও দিতেছি ভাই,
ভাই বাইকের মধ্যে কি মেকআপ যা ছিল সব ধুয়ে গেছে নাকি?
সব ধুয়ে গেছে ভাই। আর আমরা বেসিক্যালি মেকআপ মেকআপটা কিন্তু আমরা দেই না, এটা আপনি ভালো করে জানেন, আপনার ভিউয়ার্সরা জানে। এই গাড়িগুলো দেখেন, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ আজকে পাবেন।
মানে ধুলাবালি যেমনি যা ছিল সব ওয়াশ হয়ে গেছে একদম, ফ্রি ফ্রিতে ফ্রিতে ওয়াশ হয়েছে।
সব গেছে গা, সব ওয়াশ হয়ে গেছে গা, ফ্রিতে ওয়াশ হয়ে গেছে আজকে ভাই। তো যাই হোক ভাই, আজকে কিন্তু আর ওয়ান ফাইভ এর মেলা আছে, জিএসএক্স আর আছে, এসএফ আছে, আমাদের কাছে ফোর বি আছে, জিক্সার মনোটন আছে, জিক্সার ডাবল ডিস্ক আছে, এফজেড ভার্সন টু থ্রি সবগুলোই কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে ভাই।
মজার বিষয় হচ্ছে এই পাশটা সব কিন্তু সুজুকির গাড়ি, আর এই পাশটা হলো সব ইয়ামাহার গাড়ি।
হ্যাঁ
এর
সব বি থ্রি ভাই, বি থ্রি বি এম আছে ভাই আজকে,
এর মধ্যে কিন্তু আজকে একটা এম আছে ভাই।
সোনার হরিণ আছে ভাই। এই যে এম ভাই, আজকে মাত্র পঞ্চাশ হাজার থেকে শুরু করে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত আজকে বাইক আছে ভাই।
সর্বনিম্ন কয় টাকার বাইক আছে আজকে? আচ্ছা, কোন দিক থেকে শুরু করবেন আজকে?
ভাই আজকে যেহেতু এদিক থেকে শুরু করি, প্রথম এদিক থেকে শুরু করি।
ওকে ওকে ওকে,
আচ্ছা ভাই, এই এই গাড়িটার সাথে কিন্তু আমরা একটা স্পেশাল অফার আছে ভাই আজকে। এই গাড়িটা যে ভাগ্যবান ব্যক্তি নিবে তাকে আমি একটা হেলমেট দিব, স্পেশাল একটা হেলমেট দিব এবং এক ট্যাঙ্কি তেল দিয়ে দিব, ফুল ট্যাঙ্কি তেল।
মানে ফুল ট্যাঙ্কি,
আর প্রাইস থাকবে মাত্র সাড়ে চার লাখ টাকা ভাই।
মানে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ এম।
এমটা পাবেন এবং এটা ইন্ডিয়ান ভার্সন, দুই হাজার বাইশের গাড়ি, পেপার আপডেট ভাই।
আচ্ছা, আর বি থ্রি আছে কয়টা আজকে?
বি থ্রি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ভাই, চিন্তা করছেন?
সাতটা।
তা আবার কোনটা লাগবো কালার? লাল কালার লাগবো ভাই, কালারটা দেখছেন, একটা আনকমন কালার কিন্তু ভাই।
কি জিনিস ভাই এটা?
আর প্রাইসটাও, এটা কিন্তু প্রাইসটাও চিপ থাকবো ভাই, বলতেছি।
ড্রেজি বেলি কালার,
এই যে ব্ল্যাক আছে ভাই, আছে red colour, blue colour, red colour, blue colour, কোনটা লাগবো? এই যে ভাই আজকে তিন লাখ বিশ হাজার টাকা কিন্তু বিশের মডেলের গাড়ি আছে, R one five version three, তিন লাখ বিশ, তিন লাখ বিশে দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই বাস্তব।
তিন লাখ বিশে দিচ্ছেন। আর লালটা
লালটা দিব মাত্র তিন লাখ তিরিশ, আবার তিন লাখ তিরিশ, আবার তিন লাখ তিরিশ ভাই।
তিন লাখ তিরিশে লাল। আবার
এগুলা কিন্তু সব একুশের মডেল ভাই, সবগুলো একুশের মডেল, তিন লাখ তিরিশ করে। আবার এই যে ব্ল্যাকটাও দিব তিন লাখ তিরিশ ভাই,
মানে এই চারটা কিন্তু তিন লাখ তিরিশ।
চারটায় যেটা নেন তিন লাখ তিরিশ করে।
ভাই এটার দাম কি আরো বেশি হবে নাকি?
এটা আরো পাঁচ হাজার টাকা কম, তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশ, মাত্র তিন লাখ পঁচিশে এই স্পেশাল কালারটা ভাই। এক পিস আছে, অবশ্যই দ্রুত স্ক্রিনে নাম্বারে কল করতে হবে। আচ্ছা এই যে ভি থ্রি আরো একটা আছে, এটা পাবেন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, একুশের মডেল, বিএস সিক্স ইঞ্জিন, প্রথম মালিক, স্মার্ট কার্ডের গাড়ি।
তিন লাখ পঁয়ত্রিশে। আচ্ছা,
ওকে, এসএফ এর কালেকশন গুলো দেখেন, এই দেখেন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে সুজুকি ব্র্যান্ডের গাড়ি আছে প্রায় সাত আটটা আমাদের। এই জায়গায় দেখেন এসএফ এফআই এবিএস পাবেন আজকে তিন লাখ দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই, এফআই এবিএস, আবার দশ বছরের নাম্বার।
এফআইবিএস দুই লাখ তিরিশ, আর পাশেরটা
আচ্ছা এটা পাবেন তিন দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই, দুই লাখ পঁচিশে কার্বোরেটরটা, এটা পাবেন দুই লাখ পঁচিশে।
দুই লাখ পঁচিশে। এটা হলো কার্বোরেটর ভার্সন, দুই লাখ পঁচিশ।
আবার এটা পাবেন দুই লাখ তিরিশে, আবার এটা পাবেন দুই লাখ পঁয়ত্রিশে।
এফআইএবিএস, মানে চারটা এসএফ আছে এর মধ্যে, পাঁচটা,
পাঁচটা আছে এসএফ, পাঁচটা, দুইটা তিনটা এফআই এবিএস, দুইটা আছে কার্বোরেটর, যেটা পছন্দ হয়।
যেটা আপনার পছন্দ হয় ভাই।
মানে যতটুকু পারি একদম চিপ রেটে দিয়ে দিব আজকে ভাই।
মানে শোরুম খালি করতে হবে।
এক কথা শোরুম খালি করতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। আচ্ছা, এই যে জোড়া জিএসএক্সআর আছে ভাই, তিন লাখ দশেরটা নেবেন নাকি তিন লাখ পঁয়ত্রিশেরটা নেবেন?
এখানে জোড়া জিএসএক্স আর,
দুইটাই এবিএস ভার্সন, দুইটাই একুশের মডেল, দুইটাই প্রথম মালিক স্মার্ট কার্ড এবং পেপার আপডেট।
যার যেই কালার পছন্দ হয়।
হ্যাঁ, যেটা পছন্দ হয় ভাই।
এই পাশে যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু অনেকগুলো বাইক আছে এখানে,
ভাই ফোর বি চাইতে তো ভাই অনেকে মাথা খারাপ করে লাগছে। ফোর বি ব্ল্যাকটাও আছে, রেড কালারটাও আছে, দুইটাই ডাবল ডিস্ক। এক লাখ পঁয়ত্রিশ করে যেটা নিক, এক লাখ পঁয়ত্রিশ করে,
এক লাখ পঁয়ত্রিশ করে। কালোটা এক লাখ পঁয়ত্রিশ, লালটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক দুটোটাই।
আর বিথি ডিলাক্স ভাই
ডিলাক্সটা পাবেন মাত্র দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ মানে এক লাখ বাড়ছে, এক লাখ বাড়ছে।
দু লাখ পঁয়ত্রিশ, এটা বরাবর এক লাখ বাড়ছে। এটার মধ্যে কালোটাও আছে, দেখাবো আপনাদেরকে আমরা।
এক ব্ল্যাকটাও আছে। আচ্ছা, হাং ডাবল ডিস্ক উনিশের মডেল মাত্র অনলি আশি হাজার ভাই, শুধু আশি হাজারে।
শুধু আশি,
আচ্ছা, জিক্সার ডাবল ডিস্ক পাবেন মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, উনিশের মডেল, হ্যাঁ ডাবল ডিস্ক মাত্র এক লাখ দশ হাজার টাকা ভাই, এক লাখ দশে পাবেন এটা।
এক লাখ পঁয়তাল্লিশ পাচ্ছেন জিক্সার ডাবল ডিস্ক। আর সিঙ্গেল ডিস্ক ভাই এক লাখ দশে এটা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার টাকা করেছিলাম বাইক আছে, এই যে পঞ্চাশ হাজার টাকায় হিরো প্যাশন এক্সপ্রো বিশের মডেল, হ্যাঁ ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা, তাও আবার ডিস্ক ব্রেক আছে
আচ্ছা, মাত্র আটষট্টি হাজার টাকায় মেট্রো প্লাস, দশ বছরের নাম্বার, আঠারোর মডেল, হ্যাঁ অবশ্যই।
আটষট্টিতে। যাদের লাগবে একটু ফোন দিয়েন।
এই যে নব্বই হাজার টাকায় লঞ্চেন সিআর থ্রি, এটা কিন্তু প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, এটা ওয়ান টেস্ট আছে। হ্যাঁ, এফজেডএস ভার্সন থ্রি তেইশের মডেল ডিলেক্স ব্ল্যাকটা, এটা পাবেন আমাদের কাছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, দুই লাখ চল্লিশে তেইশের মডেল, মাত্র এক লাখ সত্তরে ভার্সন টু ভাই, একদম ইঞ্জিন আনটাচ ডাবল ডিস্ক, এক লাখ সত্তর।
দু লাখ চল্লিশ। আচ্ছা, ভার্সন টু আছে পাশে আবার এক লাখ সত্তর।
আচ্ছা, মাত্র সত্তর হাজার টাকা ডিসকভার, মাত্র এক লাখ বারো হাজার টাকা ভাই, এক লাখ বারো, অনলি সত্তর হাজার ভাই, শুধু সত্তর হাজার টাকা,
আর এই পাশে হর্নেটটা এক লাখ বারোতে পাচ্ছেন, শুধু সত্তর। অ্যাপাচি আরটিআর পাচ্ছেন মাত্র সত্তর হাজারে,
তাও দশ বছরের নাম্বার। আচ্ছা, এই পাশে আছে দেখেন একটা মডিফাই করা গাড়ি, অনেকে চাইতেছেন যে এরকম মডিফাই করা গাড়ি কিন্তু অনেকেই চায়, তো এটা পাবেন আমাদের কাছে মাত্র এক লাখ টাকা ভাই, বরাবর এক লাখ টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, দশ বছরের নাম্বার এটাও।
বরাবর এক লাখে।
বাইকগুলো পেতে হলে আসতে হবে মনির এন্টারপ্রাইজের। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট, ঠিক নয় নম্বর দোকান। আর আমরা কিন্তু পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। আর আমাদের এটা বলেই দিছি, যারা চাইবেন যে দেশের বাইরে থেকে যারা দেখতেছেন যে আমরা কুরিয়ার নিতে চাই, সেই ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার ডেলিভারি দিই।